ওরা বানচাল করতে চায়। ওরা আবারও কি করতে চায়, তাদের বিগত দিনের শাসন আমল আপনারা দেখেছেন। বাংলাদেশের মানুষকে জিম্মি করে আপনারা বিগত দিনে দেখেছেন, তাদের দুঃশাসন দেখেছেন। আমি বলতে চাই, গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের মাননীয় প্রধানমন্ত্রী বঙ্গবন্ধু কন্যা নিজের জীবন বাজি রেখে এদেশের হাজার হাজার লাখ লাখ আওয়ামী লীগ কর্মীদের জীবন বাঁচানোর জন্য যখন রাষ্ট্র ক্ষমতায় শাসনভার চালিয়ে যাচ্ছে, তেমনই মুহূর্তে ওরা ষড়যন্ত্র করছে। ভাইয়েরা আমার, আপনারা দেখেছেন বিগত দিনের নির্বাচন আর নির্বাচন তো এক নয়। বিগত দিনে বিএনপিরা নির্বাচন যেমন নস্যাৎ করার চেষ্টা করেছিল, এবারে জননেত্রী শেখ হাসিনা নির্বাচন থেকে প্রতিদ্বন্দ্বিতাপূর্ণ করার জন্য স্বতন্ত্র প্রার্থী সম্মতি জ্ঞাপন করেছে। আমি ওই স্বতন্ত্র প্রার্থীদের উদ্দেশ্যে বলতে চাই, আপনারা যেমন সেদিন দেখেছিলেন, ওনারা 10 তারিখের আলটিমেটাম দিয়ে মনে করেছিল টেক ব্যাক বাংলাদেশ, তারেক জিয়া এসে বাংলাদেশের রাষ্ট্র ক্ষমতা দখল করবে। কিছুদিন আগে দেখলাম স্বতন্ত্র প্রার্থীদের যখন অনুমোদন, ওনারা যখন শুধু অনুমতি পেয়েছেন ভোট করার, তখনই ওনারা মনে করলেন ওনারা বাংলাদেশের রাষ্ট্র ক্ষমতায় বসে গেছেন। ভাইয়েরা আমার, এরা কারা? এরা ওই ক্ষণিক মোস্তাকের উত্তরসূরি, স্বতন্ত্র নামে বাংলাদেশ আওয়ামী লীগের প্রতীক নৌকার বিপক্ষে অবস্থান নিয়েছে। ভাইয়েরা আমার, আমাদের অঞ্চলে যে প্রার্থী আছেন, আমার এক ছোট ভাই বক্তৃতায় বলে গেছেন, ওনার বাড়ি হলো দুর্গাপুরে, বসবাস করেন লালমনিরহাটে। উনি শুধু নয়, ওনার পরিবারের সব মানুষ নিয়ে লালমনিরহাটে বসবাস করেন। বিগত 20-30 বছরে একদিনের জন্য আদিতমারীর কালীগঞ্জের মাটিতে উনি রাত্রি যাপন করেননি। অতিথি পাখি বলবো না, ওনাকে বলবো।